প্রোগ্রামিংয়ে ক্যারিয়ার করতে যাচ্ছেন অথবা ভাবছেন কোন একটা কোর্সে এনরোল করবেন, কিন্তু মাথায় দ্বিধা কাজ করে যে এই প্রোগ্রামিং ক্যারিয়ারটা আপনার জন্য সুইটেবল হবে কিনা, অথবা আপনি যে টাকা খরচ করে কোর্সে এনরোল করবেন কোর্সটা আপনার জন্য কতটুকু উপকারী হবে নাকি টাকাগুলো জলে যাবে। সো কেমন হয় যদি কোর্সে এনরোল না করে কোর্সের সম্পূর্ণ জার্নিটা ফ্রিতেই এক্সপিরিয়েন্স করা যায়? আপনার এই দ্বিধা দূর করতে আমরা নিয়ে এসেছি প্রোগ্রামিংয়ে হাতে খড়ি an exclusive mini bootcamp by Phitron. এই বুট ক্যাম্পে আপনি পাবেন তিনটা লাইভ ক্লাস, দুইটা লাইভ সাপোর্ট সেশন, একটা স্পেশাল গাইডলাইন সেশন এবং সবগুলো ক্লাসের ভিডিও রেকর্ড এবং রিসোর্স পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও সার্বক্ষণিক ডিসকাশনের জন্য ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ তো থাকছেই। সো এই বুট ক্যাম্পে রেজিস্ট্রেশন করার জন্য কমেন্টে থাকা রেজিস্ট্রেশন লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশনটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তবে আপনি যদি Phitron ডট আইওতে প্রথমবারের মতো ভিজিট করেন তাহলে ফাইট্রনের ওয়েবসাইটের রেজিস্ট্রেশন অপশনে গিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটি দিয়ে সাবমিট করলেই আপনার মেইলে একটা কনফার্মেশন মেইল পাঠানো হবে। সেখান থেকে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করে অ্যাকাউন্টে লগ ইন করে দেন ইভেন্ট থেকে রেজিস্ট্রেশন অপশনে গিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি হয়ে যাবে। তবে মনে রাখতে হবে এই বুটক্যাম্পের রেজিস্ট্রেশনটি শেষ হবে আগামী সাতাশ আগস্ট রাত এগারোটা উনষাট মিনিটে। সো এরপরে কিন্তু আপনি কোনোভাবেই আর এই বুটক্যাম্পে রেজিস্ট্রেশন করতে পারবেন না। সো মিস করতে না চাইলে এক্ষুনি রেজিস্ট্রেশন লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশনটি করে ফেলুন আর যুক্ত হয়ে যান Phitron কমিউনিটিতে।